MKS TV, Kader Sarkar, Dhanghata.
Lamaiya, Tasnia, Sumaiya, Tabassum Jannat, Jaiga, Rubaida, Asiya, Jannati, Masura, Rabeya, Mim, Mahi. শিক্ষকরা গোল চক্করের চারিদিকে একটু অবস্থান করেন। ভলেন্টিয়ার যারা আছে তারা গোল চক্করের চারিদিকে একটু অবস্থান করো, যেন কোনো প্রতিযোগী।
আগের বিষয়টা পরে এমন মজা পাবে।
তিন পাক এবার দা লাগবে সাত পাক লয়, চার পাক।
এই আনি সাহেব সরে যান, আনি সাহেব। বালক দৌড় হচ্ছে 800 মিটার দৌড়। বালক গুরু,
এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এটা শেষ পাক। বালক দল 800 মিটার দৌড়, এই পাকে শেষ পাক। বালক দল দেখা যাক, টান টান উত্তেজনায় 800 মিটার দৌড় ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ধারিত হয়ে গেল। শিক্ষক মিজানুর রহমান এবং অন্যান্য শিক্ষকবৃন্দ, অতি অল্প সময়ের ভিতর শুরু হচ্ছে বালিকা গ দলের ভারসাম্য দৌড়।
বালিকা গদল ভারসাম্য দৌড়ের ফলাফল এই মুহূর্তে পেয়েছে আমাদের বিশিষ্ট ইফতারের প্রধান মমিনুল হক ফলাফল সংগ্রহ করেছেন। বালক ঘ ঝুড়িতে বল নিক্ষেপ, বালক ঘ দল মাঠের ভিতর প্রবেশ করবে, তাদের নাম ঘোষণা করছেন আব্দুল্লাহ, ইয়ারিস আরদিন, জাবির, নিলয়, সবুজ, সিফাত।
সৌজন্যে MKS TV কাদের সরকার।
ঝুড়িতে বল নিক্ষেপ বালক ঘ, ঝুড়িতে বল নিক্ষেপ বালক ঘ দল যারা অংশগ্রহণ করবে তাদের নাম ঘোষণা করছি আব্দুল্লাহ, ইয়ারিস আরদিন, জাবির হোসেন, নিলয়, সবুজ।
কিসের ও চামচ কত দূর? এ গাদি দূর তো দিছে স্যার। গেল গেল গেল।
এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।